ভালো করে দেখে নে সবাই, ঠিক আছে?
ঠিক আছে বস।
ঠিক আছে।
আজকে তোদের ফাইনাল পরীক্ষা, ভালো করে দেখে নে, ঠিক আছে? দেখ কিভাবে আমি কাজ করি, যাবি ভালো করে। এই যে নে, ভালো করে দেখেছিস তো? ঠিক আছে নে, কর। ওই তোরা সবাই ভালো করে।
খতম।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
দেখো ভাই, এখন একটা ট্রেন্ডিং এ ভিডিও চলছে, বাবু মানে যাই কইছে বাবু, মানে হেগে ছুচার জল নাই বাবু। আমি আজকে হ্যান্ডিং মারলাম বাবু, ওরে বাবুর মাকে ওয়াক থু।
चोर चोर चोर! भैया वो लोग मेरा फोन चोरी करके ले जा रहे हैं, प्लीज हेल्प कर दीजिए।
चोरी करता है, निकाल फोन।
तू निकाल फोन।
আমাদের ছেলে জীবন খুব কষ্টর ভাই, কাজে লেগে ভোরে উঠতে হয় আর রাতের বেলায় বাড়া ঘুমাতে দেয়নি।
কুমোর পাড়ায় গরুর গাড়ি বোঝাই করা কলসারি। বাবা।
হ্যাঁ বল।
আমি তো বড় হয়ে গেছি, আমি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ কর।
বাবা, বাচ্চা কি করে হয়?
বাচ্চা বাচ্চা।
তুমি যদি না বলো আমি তাহলে ইন্টারনেট থেকে দেখে নিচ্ছি।
আরে না না, কোনো দরকার নেই, বলছি তো।
তাহলে বলো।
বাচ্চা, হ্যাঁ, বাবা মা যখন একসাথে থাকে, থাকতে থাকতে যখন বোর হয়ে যায়, উপর থেকে ভগবান এসে তাদের একটা ছোট্ট একটা বাচ্চা ঘরে দিয়ে যায়, তাতে বাবা মা বোর নয়। ঠিক আছে?
আচ্ছা, এই ব্যাপার তাহলে।
হ্যালো প্রীতি, আমি সব জেনে নিয়েছি, শেষ করলে কোনো বাচ্চা হয় না। কাল থেকে আবার করব ফুল দমে। বাবা, তুমি কি হাফ প্যান্টে বেল পড়বে?
শুয়োরের বাচ্চা।
বাবা, তুমি নিজেকে শুয়োর কেন বলছো? তুমি কি পাগল চোদা হয়ে গেছো?
खत्म।
ভগবান।